ফাইনালি অনেক জল্পনা কল্পনার পর দীর্ঘ ১৬ মাস পরে বন্ধ করে দেওয়া হলো শরিয়া ভিত্তিক দুর্বল ৫ ব্যাংকের কার্যক্রম। এই আদেশের ভিত্তিতে এই দুর্বল ৫ ব্যাংক এখন থেকে আর কোনো ধরনের লেনদেন করতে পারবে না। এই ব্যাংকগুলো লেনদেন করবে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক নামে। এই শরিয়া ভিত্তিক ৫ ব্যাংকের যে সমস্ত গ্রাহক এবং কর্মকর্তা এবং কর্মচারী ছিল, এখন থেকে তারা একক নামে পরিচালিত হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। প্রথম পর্যায়ে এই সম্মিলিত ইসলামী ব্যাংক পরিচালনা করবে সরকার এবং এই দুর্বল ৫ ব্যাংকের যে সমস্ত গ্রাহক ছিল, যে সমস্ত কর্মকর্তা এবং কর্মচারী ছিল, তারাও কিন্তু এখন এই সম্মিলিত ইসলামী ব্যাংকের অধীনেই কাজ করতে হবে। Individually First Security Islami Bank, Global Islami Bank, Exim Bank বা সোশ্যাল ইসলামী ব্যাংক, এই সমস্ত ব্যাংকের আলাদা আলাদা নামে কোনো লেনদেন বা কোনো সেবা দিতে পারবে না। এখন থেকে এই ৫ ব্যাংক মিলে নাম হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এখন থেকে আপনাদেরকে লেনদেন করতে হলে এই সম্মিলিত ইসলামী ব্যাংক নামে লেনদেন করতে হবে। সো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের চেক বই রয়েছে বা কার্ড রয়েছে, ডেবিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে, তাদের হয়তো ইন্ডিভিজুয়াল বিভিন্ন ব্যাংকের নাম রয়েছে। আপনাদের সেই সমস্ত কার্ড বা চেক বই এগুলো কিন্তু চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত একটি আদেশের মাধ্যমে সেগুলোকে বাতিল করা হয়। যখন বাতিল করা হবে অবশ্যই সেটি আপনাদেরকে গ্রাহক পর্যায়ে জানিয়ে দেওয়া হবে যে আপনাদেরকে নতুন চেক বই ইস্যু করতে হবে বা নতুন কার্ড ইস্যু করতে হবে। এই ধরনের কিছু নতুন কার্যক্রম হয়তো বা ব্যাংকটি কার্যক্রম।
আমরা মনে করি যে আমরা যেটা করছি এটা জনগণের এবং দেশের স্বার্থে করছি, আমাদের আর্থিক খাতের স্বার্থে করছি এবং এটা সরকারের স্বার্থেই করছি। যে সরকারই থাকুক না কেন তার স্বার্থেই, তারও কিন্তু এটা স্বার্থ এখানে জড়িত পজিটিভলি। কাজেই এইটার সাকসেসটা আগামী সরকারের জন্য কিন্তু একটা বিশাল পজিটিভ স্টেবিলিটি দেবে, তাদেরকে স্বস্তির জায়গায় নিয়ে যাচ্ছে। অনেক জিনিসই করা হয়ে গেছে যেটা আগামী সরকার বেনিফিটেড হবে আফটার ইলেকশন। কাজে আমরা কিন্তু এটা নিয়ে খুব একটা চিন্তিত নই যে এখানে বিরাট রকমের ইরোশন হবে। আর আমরা যদি বাংলাদেশের ইতিহাসও দেখি, অনেক কিছুই আছে ভালো কিছু করা হয়েছে, সেটা কিন্তু পরবর্তী সরকার এসে কিন্তু আনডু করে নাই, সেটা কিন্তু থেকেই গেছে। তো আমরা আশাবাদী এটাও থাকবে, এখানে কোনো ওই ধরনের দুশ্চিন্তার কারণ নেই। It is in the interest of the government, for future গভর্নমেন্টও, বর্তমান এবং ফিউচার গভর্নমেন্ট। বর্তমান সরকার তো সীমিত সময়, কিন্তু ফিউচার গভর্নমেন্টের জন্য এটা একটা বড় ভূমিকা রাখবে আগামীতে, যদি এই মার্জিং প্রসেসটা সাকসেসফুল হয়। ৭৫ লক্ষ ডিপোজিটরের ইন্টারেস্ট আমরা এখানে দেখতে পাবো। ৭৫ লক্ষ লোকের সাথে কয় কোটি লোক জড়িত এখানে, বিশাল জনগোষ্ঠী, ভোটার, এদের স্বার্থ দেখতে হবে। ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস যেটা পৃথিবীর সব দেশে যেভাবে হয়ে থাকে, সেটা হচ্ছে যে শেয়ার হোল্ডার্স ইকুইটি এটা প্রকৃত মূল্য কত? 10 টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি? আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 350 টাকার নেগেটিভ বা 420 টাকার নেগেটিভ, এরকম সংখ্যা। অর্থাৎ 10 টাকারটার ভ্যালুটা হচ্ছে নেগেটিভ 10 টাকা, নেগেটিভ 420 টাকা। তো 420 টাকা বা 350 টাকা নেগেটিভকে আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে। তো আমি মনে করি যে এটাকে জিরো করে দেওয়া হচ্ছে, নেগেটিভটা ধরা হচ্ছে না। এখনও SIBL নামেই ওটা চলবে যতদিন পর্যন্ত না আমরা পুরো মার্জার প্রসেসটাকে কমপ্লিট করি, এবং এটা আস্তে আস্তে ধাপে ধাপে হবে। প্রত্যেকটা ব্যাংক যে একই দিনে হবে তা তো না, হয়তো এলসি অপারেশনগুলো ধাপে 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 প্রত্যেকটা ব্যাংকটাকে নতুন ব্যাংকের সাথে মার্জ করে যাবে। আবার ম্যান পাওয়ারের ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে, IT integration হয়তো সময় একটু বেশি লাগবে। তাই কেউ কেউ হয়তো তাদের টেকনোলজিক্যাল ব্যাকবোন খুব উইক, তাদের সময় লাগবে, হয়তো তাদেরটা পুরোটা স্ক্র্যাপ করে দিতে হবে, নতুন করে কিনে সেটাকে ইন্ট্রোডিউস করতে হবে। These are complex issues. এটা আমরা একদিনে বা এক মাস, 2 মাস, 6 মাসের মধ্যে যেটা সলভ হবে না, হবে না। একটা সাধারণত এই ধরনের মার্জার 2 বছর লাগে। এখানে আরও কমপ্লিকেটেড, because 5টা ব্যাংককে আমরা মার্জ করছি, দুটো ব্যাংক না। এটা স্ট্যান্ডার্ড চার্টার্ড আর ইয়ের মতো না, দুটো গ্রিনলেজ না, সেখানে 2 বছর লেগেছে, আমাদের এখানে আরেকটু সময় লাগতেও পারে। তো কাজেই এটা আমি এখনই সময় প্রেডিকশন করব না। আমি বলবো যেটা আমাদেরকে সিস্টেমেটিক্যালি।